আমরা গৃহিণীরা যখনই অসুস্থ হয়ে পড়ি তখনই কিন্তু আমার মায়ের কথা মনে পড়ে। আর আমারও একই অবস্থা, আমি যখন অসুস্থ হয়ে পড়ি আমারও খুব মায়ের কথা মনে পড়ে যে এই অসুস্থ সময়ে মা পাশে থাকলে কিন্তু কত কি করতো। আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমার কাছে আরেক মা রেখে দিয়েছে। আর এই তো আমি একটু অসুস্থ, গলা ব্যথা, যেমনি গলা ব্যথা অমনি জ্বর, কিছু খেতেই পারছি না। আর রাত্রিবেলা ভাত খেতে মন চাচ্ছিল না, একটু বলতেছিলাম যে একটু পরোটা হলে ভালো হতো।
কি দিচ্ছে এর মধ্যে?
যেমনি বলো অমনি আমার মেয়ে দৌড়ে পরোটা বানাতে গেছে। আর পরোটা বানাতে গিয়ে এই পরোটা দেখতেই পাচ্ছেন কেমন।
সেই সুন্দর আছে সেই।
আর কুশলি পিঠা বানিয়েছে, কুশলি পিঠাতে কিন্তু চিনি দিয়েই পুর দিয়েছে। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর চেষ্টা করাটাই অনেক। আর আমার মেয়ে যে রান্না করে আমার কাছে নিয়ে আসছে, আমি আমি নিজেকে অনেক ভাগ্যবতী বলে মনে করছি। এরকম ভাগ্য কয়জনের হয় বলেন? আস আপনারা সবাই কিন্তু আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আল্লাহ যেন সবার ঘরে ঘরে এরকম একটা করে মা দেয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।